বাড়িতে মশা, মাছি, টিকটিকি, আরশোলা এগুলোর কি খুব উপদ্রব? আপনি অনেক কিছু ট্রাই করেছেন, কিছুতেই এগুলোকে দূর করতে পারছেন না। বিশেষ করে বর্ষাকালে রান্নাঘরে এই সমস্যাগুলি বেশি দেখা দেয়। তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন এবং এই উপায়টি অবলম্বন করুন, দেখবেন আপনি এই সকল কিছুর হাত থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এটি আমি আরশোলার উপরে অ্যাপ্লাই করেছিলাম, তবে সঙ্গে সঙ্গে কাজ হয়নি, ইনস্ট্যান্ট কাজ হয়নি। পরের দিন কিন্তু আরশোলাটা মারা গেছে। বেসিক্যালি এটা মশা, মাছি, টিকটিকে এগুলো দূর করার জন্য অব্যর্থ। তাই বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনি এটি তৈরি করুন এবং ব্যবহার করুন। সবার প্রথমে এই লিকুইডটি বানানোর জন্য আমাদের যে উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে লেবু। এখানে পাঁচ থেকে ছয়টি লেবু আমি নিয়ে নিয়েছি। এখানে আমাদের লেবুর রসটা কাজে লাগবে না, লাগবে লেবুর খোসা। মাঝখান থেকে দুই টুকরো করে লেবুর রসটা আমরা যেভাবেই হোক বের করে নেব। লেবুর খোসা প্রাকৃতিক জীবাণুনাশক। লেবুর খোসায় থাকা সাইট্রিক অ্যাসিড এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ঘরের মেঝে ও কোনায় জীবাণু ব্যাকটেরিয়া দূর করে। খোসার মধ্যে থাকা সুগন্ধ ঘরের দুর্গন্ধ দূর করতে খুব ভালো কাজ করে। তাই লেবুর খোসার ব্যবহারে ঘরে বা বাড়ির মধ্যে থাকা মশা, মাছি, টিকটিকি, আরশোলা এগুলোও দূর হয়। যদি আপনি এই লিকুইডটা ঘরের মেঝে বা ফ্লোরেতে ব্যবহার করেন, তাহলে আপনার ঘরের মেঝে বা ফ্লোরে যদি কোনো দাগ বা চিটচিটে ভাব থেকে থাকে সেটাও দূর করবে এবং আপনার মেঝে ভীষণভাবে পরিষ্কার করে তুলবে। সমস্ত লেবুর রসটাই আমি খুব ভালো করে বের করে নিয়েছি। তবে বন্ধুরা, লেবুর রসটা ফেলবেন না, আপনি যে কোনো কাজে এটি ব্যবহার করে নেবেন। এরপর একটি মিক্সার গ্রাইন্ডারে লেবুর খোসাটা দেবেন এবং অর্ধেক গ্লাস মতো জল দেবেন, দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নেবেন। ঘর মোছার কেমিক্যাল হিসেবে আমরা তো অনেক কিছু কিনেই থাকি, বা মশা মাছির উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা অনেক স্প্রে কিনে থাকি। তো তার পরিবর্তে আপনারা এটি একবার ইউজ করে দেখুন। এই ঘরোয়া উপকরণই আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। মশা, মাছি, আরশোলা, টিকটিকি এগুলো তো দূর হবেই, আপনার ঘরের পরিবেশটাও অনেকটা ফ্রেশ লাগে। এর সঙ্গে আরও কয়েকটি উপকরণ আমাদের অ্যাড করতে হবে, তবে এই উপকরণগুলি বাড়িতেই থাকে। বাড়িতে মাত্র কয়েকটি সাধারণ উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন আপনি এই লিকুইডটি, এবং যা অত্যন্ত কার্যকর হবে আপনার বাড়ির জন্য। একটি ছাঁকনি বা পাতলা সুতির কাপড়ের সাহায্যে সুন্দর করে ছেঁকে নেওয়ার পর আমাদের যে উপকরণটি এখানে অ্যাড করতে হবে সেটি হচ্ছে খাবার সোডা। সোডাটা দেওয়া মাত্রই লক্ষ্য করবেন কেমন একটা বাবেলস মতো উঠছে উপরে। তারপর অ্যাড করবেন এক চামচ পরিমাণ লবণ, যে লবণ আমরা রান্নায় ব্যবহার করে থাকি। যখনই আপনি লেবুর খোসার জলে লবণ এবং সোডাটা অ্যাড করবেন তখন এর রিয়াকশানটা দেখবেন পুরো জলের ওপরে ফেনা চলে আসছে। যত আপনি নাড়াচাড়া করবেন তত ফেনা চলে আসছে। আর এটি যখন আপনি আরশোলা বা টিকটিকির ওপরে অ্যাপ্লাই করবেন তখন সঙ্গে সঙ্গে না মারা গেলেও ওরা কিন্তু পরের দিন অবশ্যই মারা যাবে। এরপরে যে গুরুত্বপূর্ণ উপকরণটি লাগবে সেটি হচ্ছে এক ঢাকা ডেটল। ডেটল আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে, তো অবশ্যই ডেটলটি অ্যাড করবেন, যেটি আপনার সমস্ত জীবাণুকে নাশ করবে বাড়ির মধ্যে থাকা এবং ফ্লোরের মধ্যে থাকা বা মশা মাছি থেকে আপনাকে রেহাই দেবে। অবশ্যই লবণটি অ্যাড করবেন, লবণ কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভিটি দূর করে। এরপর এই লিকুইডটা আমি একটি স্প্রে বোতলে ঢেলে নেব এবং একটি নর্মাল বোতলেও রেখে দেবো। আপনি এই লিকুইডটা দুটি উপায়ে ব্যবহার করতে পারেন। যেখানে মশা, মাছি, টিকটিকি, আরশোলা আছে সেখানে আপনি স্প্রে করতে পারেন। দেখবেন মশা, মাছি, টিকটিকি, আরশোলা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে এবং মারাও যাবে। আর আপনি এটি আরও একটিভাবে ব্যবহার করতে পারেন, প্রতিদিন যখন আপনি ঘর মোছেন, ঘর মোছা জলে এক ঢাকা লিকুইড অ্যাড করবেন, তাতেও আপনার ঘর বাড়ি জীবাণুমুক্ত হবে, ফ্রেশ এবং ক্লিনও হবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।